আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা তোমাদের নমুনা প্রশ্নের রচনামূলক অংশ পর্যন্ত পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নে তোমাদের 5টি প্রশ্ন রয়েছে। এর মধ্যে থেকে তোমাদের 3টে প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু আমরা প্রতিটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা তোমাদের ইচ্ছে মতো 3টে প্রশ্নের উত্তর দিবে। তো চলো এখন আমরা আমাদের আলোচনাটি শুরু করি। 11 নম্বর, নিচের অনুচ্ছেদ থেকে 5 ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটি কোন প্রকারের লগ্নক তা উল্লেখ করো। এখানে তোমাদের একটি অনুচ্ছেদ দিয়েছে, এই অনুচ্ছেদ থেকে তোমাদের 5 ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করতে হবে এবং কোনটি কোন প্রকারের লগ্নক তা উল্লেখ করতে হবে। অনুচ্ছেদটি হলো, দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই, অনিকাও দেখতে গেল ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠিটা ঘোরাচ্ছেন আর বলছেন, 98, 99, 100। কোন হতভাগা মিথ্যেবাদী বলেছিল 100 গুললে রাগ থামে, বলেই ডাইনে বায়ে দুমদাম লাঠির ঘা। লগ্ন কাকে বলে এগুলো নিয়ে আমরা বিস্তারিত ক্লাস করেছিলাম। তোমরা যারা আমাদের লগ্নকের ক্লাসটি করোনি, তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে লগ্নকের ক্লাসটি করে নিতে পারো। আমি সংক্ষিপ্ত করে তোমাদেরকে বলে দিচ্ছি লগ্ন কাকে বলে। বাক্যে যখন আমরা কোনো শব্দ ব্যবহার করি, এই শব্দের সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়। শব্দের সঙ্গে যুক্ত এই শব্দাংশগুলোকে লগ্নক বলে। যেমন লোকের, এই লোকের শব্দাংশটি কোথায় ছিল একটু আগে দেখে নেই। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, লোক এর সঙ্গে আমরা এর যুক্ত করেছি। এই লোকের সঙ্গে যে আমরা এর শব্দাংশটি যুক্ত করলাম, এই শব্দাংশটিকে আমাদের লগ্নক বলে। এরকম আমাদের যে অনুচ্ছেদটিতে লগ্নগুলো ব্যবহার করা হয়েছে, এই লগ্নগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে এবং শনাক্ত করতে হবে এটি কোন ধরনের লগ্ন। আমরা এই অনুচ্ছেদটি থেকে 5টি শব্দ নিয়েছি: লোকের, ঘোরাচ্ছেন, লাঠিটা, মিথ্যেবাদী, অনিকাও। লোকের এর সঙ্গে যে লগ্নটি যুক্ত হয়েছে সেটি হলো এর, আর এই এটা হলো শব্দ বিভক্তি। কারণ আমরা জানি শব্দ বিভক্তিগুলো ছিল কে, রে, র, এর, এ, তে, এগুলো ছিল শব্দ বিভক্তি। যেহেতু লোকের এর যুক্ত হয়েছে তাই এটি হলো শব্দ বিভক্তি। ঘোরাচ্ছেন, এখানে এন যুক্ত হয়েছে, এন হলো একটি ক্রিয়া বিভক্তি। ক্রিয়া বিভক্তিগুলো ছিল এ, এন, এ, সিলে। লাঠিটা, লাঠির সঙ্গে টা যুক্ত হয়েছে, এটি হলো আমাদের নির্দেশক। নির্দেশক ছিল টি, তা, খানাখানি, টুকু, জন। মিথ্যেবাদী, মিথ্যেবাদীর বাদী হলো এখানকার লগ্নক, আর এই লগ্নটি হলো বচন। অনিকাও, অনিকাও এখানে ও হলো লগ্নক, লগ্নকের প্রকার হলো বলক। কারণ আমরা বলক জানি যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দের উপর বাড়তি জোর তৈরি করে সেগুলোকে বলক বলে। এখানে ও দ্বারা অনিকাও মানে অনিকাও যাবে, এখানে একটি বাড়তি জোর তৈরি করা হচ্ছে, তাই এটি হলো আমাদের বলক।
এরপর 12 নম্বরে বলেছে বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাবাচক বাক্যকে নাবাচক বাক্যে এবং নাবাচক বাক্যকে হ্যাবাচক বাক্যে রূপান্তর করো। সে অপরাধী নয়, এটি একটি নাবাচক বাক্য। এটিকে যদি আমরা হ্যাবাচক বাক্যে রূপান্তর করি তাহলে আমরা বলবো সে নিরপরাধ। 2 নম্বর, আমি গত ক্লাসে উপস্থিত ছিলাম না, এটিও একটি নেগেটিভ বাক্য। এটিকে যদি আমরা হ্যাবাচক বাক্যে রূপান্তর করতে চাই তাহলে আমরা বলতে পারি আমি গত ক্লাসে অনুপস্থিত ছিলাম। উপস্থিত ছিলাম না মানে কি, আমি অনুপস্থিত ছিলাম। 3 নম্বর, সাধারণত তিনি কোমল কণ্ঠে কথা বলেন। কোমল এর বিপরীত হলো কর্কশ, তাহলে আমরা বলতে পারি সাধারণত তিনি কর্কশ কণ্ঠে কথা বলেন না। যেহেতু এটি একটি আমাদের পজিটিভ বাক্য, আমরা যখন এটাকে নেগেটিভ করব তখন আমরা এর বিপরীত শব্দটি যুক্ত করব এবং শেষে না যুক্ত করব। সাধারণত তিনি কর্কশ কণ্ঠে কথা বলেন না। 4 নম্বর, পরিস্থিতি আমাদের অনুকূলে নেই, তাহলে পরিস্থিতি আমাদের প্রতিকূলে। 5 নম্বর, এভাবে কাজ করলে অবনতি হবে, মানে কি এভাবে কাজ করলে উন্নতি হবে না। 13 নম্বর, নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলোকে উত্তরপত্রে লেখো। তোমাদের কয়েকটি বাক্য দেওয়া হয়েছে, এই বাক্যগুলোর পাশে তোমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে তোমাদের বাক্যগুলো উত্তরপত্রে লিখতে হবে। 1 নম্বর, ওর এখন কি হবে, করুণাসূচক আবেগ যোগ করো। ওর এখন কি হবে, এর সাথে যদি আমরা করুণাসূচক আবেগ যোগ করি আমরা লিখতে পারি আহা ওর এখন কি হবে। 2 নম্বর, জলদি দোকানে যাও, পাউরুটি কিনে আনো। দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। দ্বিতীয় বাক্য আমাদের কোনটি? দ্বিতীয় বাক্যটি হলো পাউরুটি কিনে আনো। এর সামনে যদি আমরা যোজক যোগ করতে চাই তাহলে আমরা বসাতে পারি এবং, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে নিয়ে আসো। 3 নম্বর, তিনি বাড়িতে আসবেন, কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। আগামীকাল, এটি একটি কালবাচক ক্রিয়া বিশেষণ, আমরা বলতে পারি তিনি আগামীকাল বাড়িতে আসবেন। 4 নম্বর, অঙ্কটা ভুল করেছো, বিশেষণ যোগ করো। বিশেষণ হিসেবে আমরা বলতে পারি পুরোপুরি, অঙ্কটা পুরোপুরি ভুল করেছো। 5 নম্বর, বহুদিন অপেক্ষা করে আছি, অনুসর্গ যোগ করো। অনুসর্গ হিসেবে আমরা বসাতে পারি ধরে, বহুদিন ধরে অপেক্ষা করে আছি। শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য একটি দিনলিপি দিয়েছে, তোমাদেরকে একটি দিনলিপি রচনা করতে বলেছে। তোমার জীবনের একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষারীতিতে রচনা করো। তুমি তোমার স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষারীতিতে রচনা করবে। আমি এখানে শুধুমাত্র তোমাদের একটি নমুনা দেখিয়ে দিচ্ছি। 23শে জানুয়ারি 2024 রাত 11টা 10 মিনিট, মিরপুর, ঢাকা। আজকের দিনটি আমার জন্য একটি স্মরণীয় দিন হিসেবে রয়ে যাবে। সকালে প্রস্তুতি নিতে শুরু করলাম। স্কুলের শিক্ষকদের নির্দেশনা অনুযায়ী সকলেই নির্দিষ্ট সময় স্কুলে উপস্থিত হয়েছিলাম। ভ্রমণের উত্তেজনা ও প্রত্যাশায় সবাই মুখরিত ছিল। বাসে উঠে আমরা গন্তব্যের দিকে রওনা দিলাম। পথের সৌন্দর্য উপভোগ করতে করতে বন্ধুদের সঙ্গে গল্প করতে খুব ভালো লাগছিল। বাসের ভিতর সবাই নিজেদের সেরা মুহূর্তগুলো শেয়ার করছিল।
গন্তব্যে পৌঁছানোর পর আমরা প্রতিটি স্থান সম্পর্কে কিছু তথ্য জানলাম। সেখানে একটি প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছিল, যেখানে বিভিন্ন ধরনের শিক্ষামূলক উপস্থাপনা ছিল। প্রতিটি প্রদর্শনী আমাদের নতুন কিছু শেখার সুযোগ করে দিয়েছিল। এরপর মধ্যাহ্নভোজে বিরতি এলো। আমরা স্থানীয় খাবার খেতে গেলাম এবং খাবারের স্বাদ নিতে গিয়ে সবাই মেতে উঠলাম। হাসি ঠাট্টার মধ্যে একে অপরের সাথে সময় কাটানো সত্যি অসাধারণ ছিল। পরবর্তীতে আমাদের একটি কর্মশালায় অংশগ্রহণের সুযোগ পাওয়া গেল। সেখানে আমরা সমস্যা সমাধানের কৌশল এবং নতুন ধারণাগুলো নিয়ে আলোচনা করলাম। সেই অভিজ্ঞতা আমাদের মধ্যে চিন্তার নতুন দিগন্ত খুলে দিল। ফিরে আসার সময় বাসে সবাই নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতে লাগলো। এই সফরটি আমাদের বন্ধুত্বের বন্ধন আরও মজবুত করে তুলেছিল। বাড়ি ফিরে এসে আমি পুরো দিনের অভিজ্ঞতা পরিবারকে বললাম। তারা আমার সফরের গল্প শুনে খুব আগ্রহী হয়ে উঠল। আজকের শিক্ষা সফরটি আমার মনে গভীর ছাপ ফেলে গেছে। এটি কেবল শিক্ষা নয়, বন্ধুত্ব ও একসঙ্গে কাটানো মুহূর্তগুলোর জন্যও বিশেষ হয়ে থাকবে। আমি নিশ্চিত এই দিনটি আমি সারা জীবন মনে রাখবো। এরপর 15 নম্বরে তোমাদের বলেছে, মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আরও দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লেখো। রচনা লেখার সময় নিচের বিষয়সমূহ বিবেচনায় আনতে হবে। ক নম্বর মেলার উদ্বোধন, প্রতিযোগী ও তাদের প্রজেক্ট, পুরস্কার ও সমাপনী পর্ব। মনে করো সম্প্রতি তোমাদের বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আরও দুইটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে তোমাদের একটি তথ্যমূলক রচনা লিখতে হবে। আর এই রচনাটি লেখার সময় তোমাদের মেলার উদ্বোধন, প্রতিযোগী ও তাদের প্রজেক্ট, পুরস্কার ও সমাপনী পর্ব এই বিষয়গুলো বিবেচনায় আনতে হবে। সম্প্রতি আমাদের বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, যা ছিল সত্যিই এক অভূতপূর্ব অভিজ্ঞতা। এই বিজ্ঞান মেলায় আমাদের বিদ্যালয়ের পাশাপাশি দুইটি অন্যান্য বিদ্যালয়ও অংশগ্রহণ করে। মেলা উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, যিনি তার বক্তৃতায় বিজ্ঞান ও প্রযুক্তির গুরুত্ব এবং নতুন প্রজন্মের উদ্ভাবনী ক্ষমতার উপর আলোকপাত করেন। মেলায় অংশগ্রহণকারী বিদ্যালয়গুলো ছিল শহরের দুটি প্রখ্যাত বিদ্যালয়। প্রতিযোগীদের মধ্যে অনেক ক্ষুদে বিজ্ঞানী তাদের উদ্ভাবনী প্রকল্প উপস্থাপন করে। উদাহরণস্বরূপ, এক বিদ্যালয়ের ছাত্ররা একটি সোলার গ্রিনহাউস তৈরি করেছে, যা সৌরশক্তি ব্যবহার করে গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে। অন্যদিকে আমাদের বিদ্যালয়ের ছাত্ররা প্লাস্টিকের দূষণ রোধে একটি প্রজেক্ট উপস্থাপন করে, যেখানে তারা প্লাস্টিক পুনর্ব্যবহার করার বিভিন্ন পদ্ধতি তুলে ধরে। মেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন শ্রেণীর প্রকল্পের জন্য প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান লাভকারী ছাত্রদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান শিক্ষক। আমাদের বিদ্যালয় সেরা উদ্ভাবনী প্রকল্প হিসেবে পুরস্কৃত হয়। সব প্রতিযোগীকে উৎসাহিত করে সম্মাননা সনদ প্রদান করা হয়। মেলা শেষে সবাই উল্লসিত মনে বাড়ি ফিরে যায়। এই বিজ্ঞান মেলা শুধুমাত্র প্রতিযোগিতা নয়, বরং বিজ্ঞানের প্রতি আমাদের আগ্রহ এবং উদ্ভাবনী চিন্তার প্রসার ঘটিয়েছে। আশা করি ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এই ধরনের বিজ্ঞান মেলার আয়োজন হবে, যাতে আমাদের শিক্ষার্থীরা আরও ভালোভাবে নিজেদের মেধা ও সৃজনশীলতা তুলে ধরতে পারে।
শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো। তোমরা এই যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে তোমরা চাইলে তোমাদের মতো করে উত্তর দিতে পারো, অথবা আপর আইডিয়া নিয়ে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দিতে পারো। এখানে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো ভালো করে পড়ো, তোমাদের পরীক্ষায় এগুলো থেকেই প্রশ্ন আসবে। তোমাদের যদি কোথাও সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।